আসন্ন জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই জোরালো হচ্ছে বিরোধী দলীয় জোটের ভেতর সমীকরণ। আর সেই সমীকরণের কেন্দ্রবিন্দুতে এখন জামাতে ইসলামের আসন সমঝোতা নিয়ে তৈরি হওয়া সংকট। কতগুলো আসন চাচ্ছে জামায়াত, কেন জোটের শরিকদের আপত্তি, আর এই টানাপোড়েনে কি বড় ভাঙনের ইঙ্গিত দিচ্ছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। বাংলাদেশের রাজনীতিতে জোট মানেই আপোষ, আর এই আপোষের সবচেয়ে কঠিন জায়গা হলো আসন সমঝোতা। এবার সেই আসন সমঝোতাকে কেন্দ্র করে জামাতে ইসলামী ও তাদের সম্ভাব্য জোট শরিকদের মধ্যে স্পষ্ট মতবিরোধ সামনে এসেছে। দলীয় সূত্রে জানা গেছে, জামায়াত একাধিক গুরুত্বপূর্ণ সংসদীয় আসনে নিজেদের প্রার্থী দিতে চায়। তাদের যুক্তি, মাঠ পর্যায়ে সংগঠন, কর্মী শক্তি ও সমর্থকদের উপস্থিতি তাদের এই দাবি করার নৈতিক অধিকার দেয়। কিন্তু এখানেই শুরু হচ্ছে জটিলতা। যেসব আসন জামায়াত দাবি করছে, সেসব আসনের অনেকগুলোতেই বড় জোটের দলগুলোর, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস ও বিএনপির দীর্ঘদিনের সাংগঠনিক ভিত্তি রয়েছে। স্থানীয় নেতারা এই আসন ছাড়তে রাজি নয়। ফলে আলোচনার টেবিলে বারবার ঘুরে ফিরে আসছে প্রশ্ন, কে ছাড় দেবে আর কে পাবে চূড়ান্ত ছাড়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এবার জামায়াতের অবস্থান আগের চেয়ে দুর্বল। আন্তর্জাতিক মহলে জামায়াতের রাজনৈতিক ইমেজ বেশি একটা সুবিধাজনক নয়। সব মিলিয়ে জোটের ভেতর এক ধরনের অস্বস্তি কাজ করছে। এ বাস্তবতায় জোটের একাংশ মনে করছে, জামায়াতকে বেশি আসন দিলে নির্বাচনী ইমেজ ঝুঁকিতে পড়তে পারে। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে অভিযোগ, তাদের রাজনৈতিক অবদানকে খাটো করে দেখা হচ্ছে। দলটির নেতাদের দাবি, তারা শুধুমাত্র নামমাত্র শরিক হয়ে থাকতে রাজি নয়। তাদের মতে, যথাযথ আসন না পেলে ভিন্ন রাজনৈতিক কৌশলও বিবেচনায় আসতে পারে। এই বক্তব্য জোট রাজনীতিতে নতুন চাপ সৃষ্টি করছে। সব মিলিয়ে বলা যায়, জামায়াতের আসন সমঝোতা নিয়ে যে সংকট তৈরি হয়েছে তা শুধু আসন সমঝোতার প্রশ্ন নয়, এটি আসলে জোটে জামায়াতের ভূমিকা, ভবিষ্যৎ নেতৃত্ব ভারসাম্য এবং নির্বাচনী কৌশল সবকিছুর সঙ্গেই জড়িত। এই সমঝোতা না হলে জোট রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনও অস্বাভাবিক নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, জামায়াতকে বাদ দিয়ে যেমন রাজনীতি সহজ নয়, তেমনি জামায়াতকে অতিরিক্ত ছাড় দিয়েও ঝুঁকি নিতে চাচ্ছে না বড় জোটের দলগুলো। ফলে আসন সমঝোতার এই সংকট ধীরে ধীরে জোট রাজনীতির জন্য একটি বড় পরীক্ষা হয়ে দাঁড়াচ্ছে। এই সংকট সমঝোতার মাধ্যমে মিটবে নাকি নতুন দূরত্ব তৈরি করবে, সেই উত্তর মিলবে আগামী রাজনৈতিক সিদ্ধান্তগুলোর উপর ভিত্তি করেই। তবে সঙ্গে থাকুন আরও গুরুত্বপূর্ণ খবরের জন্য।